এই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে কথা বলবো তা হচ্ছে ফোনের লক কিভাবে দিবেন অথবা ফোনের লক কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন কথা না বলে সেটিংয়ে চলে যাই। তো এখান থেকে সেটিং অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে স্ক্রল করব আর দেখব সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পারবো ডিভাইস অ্যান্ড আনলক নামে একটা অপশন আছে, ওই জায়গায় ক্লিক করব। তারপর এখানে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে স্ক্রিন লক, এটার কাজ হচ্ছে আপনার ফোনে যে কোনো ধরনের প্যাটার্ন বা সংখ্যা দিয়ে লক করতে পারবেন। আর দুই নম্বরটা হচ্ছে ফেস লক বা ফিঙ্গার দিয়ে আপনার ফোনটি লক করতে পারবেন। যেহেতু আমরা এই ফেস লক আর ফিঙ্গার নিয়ে কথা বলতেছি না, সেহেতু আপনারা চাইলে পরের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। তারপর স্ক্রিন লকে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে যাদের প্যাটার্ন দেওয়া আছে তাদের এখানে আগের প্যাটার্নটি দিতে বলবে, আর যাদের দেওয়া নাই তাদের এরকম অপশন শো করবে। তো এখানে আপনি তিনভাবে লক দিতে পারবেন। আপনি চাইলে লেটার দিয়েও লক দিতে পারবেন, আপনি চাইলে নাম্বার দিয়েও লক দিতে পারবেন, আবার আপনি চাইলে প্যাটার্ন দিয়েও লক দিতে পারবেন। তো আপনার যেভাবে মন চায় সেইভাবে আপনি আপনার লকটাই দিয়ে দিবেন। তো আমি যেহেতু প্যাটার্ন দিব এই কারণে তিন নম্বর অপশনটিতে ক্লিক করব। তো এখানে আমার আগের প্যাটার্নটি চাইবে, আর যাদের প্যাটার্ন দেওয়া নাই তাদের প্রথমে একটা প্যাটার্ন দিতে হবে, তারপর আবার সেম প্যাটার্নটি দিতে হবে, তাহলেই অটোমেটিক সেট হয়ে যাবে। সেট হওয়ার পর পুনরায় এই অবস্থায় ফিরে আসবে। তারপর আমরা চেক করার জন্য পাওয়ার বাটনে ক্লিক করব। ক্লিক করে দেখব যে প্যাটার্নটি সেট হয়েছে কিনা। তো এখানে আমাদের প্যাটার্নটি সঠিকভাবে সেট হয়েছে। আর যারা এরকম মজার মজার ফোন বিষয়ে ভিডিও চান তারা বেশি বেশি করে কমেন্ট করেন, একটা লাইক করেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন। নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দিন।